হ্যালো এভরিওয়ান, তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, তো দেখতে থাকো। তো এখন বিকেল বাজে 2টা 30 হবে আর কি, 2:30 হবে। তো এখন দোকান থেকে আসলাম, এসে দেখো ভাত নিয়ে বসে পড়েছি ভাত খাওয়ার জন্য। ডিম আমলেট, মুসুর ডাল আর হচ্ছে ভাড়ালি ভাজা। আর ভাড়ালি ভাজা তোমরা কারা কারা চেনো বলো তো একটু? ভীষণ খেতে টেস্ট হয়। তো আমার মেয়েও নিয়ে চলে আসলো, ভাত খাবে এখন। এই দেখো মেয়ে ভাত নিয়ে এসছে, তো ঘরে গেছে কিসের জন্য বা। আর এদিকটায় দেখো আমার ভাত, এখন ডাল দিয়ে খাবো। ভাড়ালি ভাজা তো শেষ, এখন ডাল। আর হচ্ছে আজকে আমিষ মুসুর ডাল। তো আজকে ডাল রান্না করেছে আমার মেজো মেয়ে, সোমবার দিয়েছে জানি না কে, মেজো মেয়ে বসিয়েছিল, আমরা তো দোকানে চলে গিয়েছি। ভাড়ালির আঁশগুলো খালি মুখে বাজে।
নিবা।
সব ডাল নিয়ে নিলাম, লেবু চটকায় এখন খাম। কারা কারা লেবু খেতে ভালোবাসো একটু কমেন্টে জানাবে। আমরা তো ভীষণ ভালোবাসি, কারণ হচ্ছে আমাদের বাগান আছে, লেবু খেতেই হবে। তার মধ্যে লেবু খাওয়া ভীষণ ভালো, সবাই জানো।